প্রথাগত নিয়ম অনুযায়ী ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলনে সাধারণত অধিনায়কের আসার কথা। বিশেষ ক্ষেত্রে প্রধান কোচ বা সহকারী কোচকেও দেখা যায়। তবে ভারতের বিপক্ষে কানপুর টেস্টের আগের দিন নাজমুল হোসেন শান্ত কিংবা চন্ডিকা হাথুরুসিংহে কেউই এলেন না। একদিন আগেই যেহেতু বাংলাদেশের প্রধান কোচ সংবাদ সম্মেলনে এসেছিলেন, তাই তিনি আসবেন না এটা অনুমেয়ই ছিল। তবে মিডিয়া ম্যানেজার রাবিদ ইমাম যাকে সাথে করে নিয়ে এলেন তাতে চোখ কপালে ওঠার মতো। হাস্যোজ্জ্বল মুখে হাঁটতে হাঁটতে গ্রিন পার্কের মিডিয়া কনফারেন্স রুমে এলেন সাকিব আল হাসান। হুট করে বাংলাদেশের সাবেক অধিনায়ক কেন এমন সময়ে সংবাদ সম্মেলনে এলেন সেটা বুঝতে হয়তো খানিকটা সময় লেগেছে সবার। কথা প্রসঙ্গে সাকিব নিজেই জানালেন টেস্ট থেকে অবসরের কথা। লম্বা সময় ধরে ছন্দে না থাকা তারকা এই অলরাউন্ডার নিশ্চিত করলেন দেশের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট দিয়েই লাল বলের ক্রিকেটকে বিদায় বলছেন তিনি। এমনকি ক্যারিয়ারের শেষ টি টোয়েন্টিও তিনি খেলে ফেলেছেন, যা ছিল এবছরের টি টোয়েন্টি বিশ্বকাপে। তাই ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের আগেই বিদায় বলে দিলেন এই ফরম্যাটকেও, তাও আবার কানপুর টেস্টের আগের দিন সংবাদ সম্মেলনে। ক্রিকেট নিয়ে তার পরিকল্পনার কথা জানতে চাইলে তিনি আগামী বছর পাকিস্তানে হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত খেলার কথা বলেছেন।
যে যদি সুযোগ থাকে, আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য last. But at this moment আমি নিজেকে অন্তত টি টোয়েন্টিতে দেখছি না।
আমার আমার তো মনে হয় শেষমেশ খেলে ফেলেছে আমি ওয়ার্ল্ড কাপ।
বছর চারেক আগে দেওয়া এক সাক্ষাৎকারে সাকিব বলেছিলেন কখনো প্যাসেঞ্জার হয়ে থাকতে চান না তিনি। মূলত বাংলাদেশ দলের ক্রিকেটের সবসময় ড্রাইভিং সিটে বসে থাকার কথাও বলেছিলেন টাইগার এই অলরাউন্ডার। এমনকি সেই সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন যখনই তার মনে হবে তিনি প্যাসেঞ্জার তখনই খেলা ছেড়ে দিবেন।
যেদিন আমার কাছে মনে হবে যে আমি গাড়ির ড্রাইভার না প্যাসেঞ্জার, সেদিন আমি ছেড়ে দেবো খেলা।
এবার কি তাহলে নিজেকে প্যাসেঞ্জার মনে করাতেই দুই ফরম্যাটকে বিদায় বলে দিলেন বাংলাদেশের এই অলরাউন্ডার? এদিকে সাকিব আসন্ন দক্ষিণ আফ্রিকা সিরিজের মিরপুর টেস্টে খেলতে চাইলেও এই কানপুর টেস্টই হতে পারে লাল বলে খেলা তার শেষ টেস্ট। কারণ বাংলাদেশের সবশেষ সরকারের সংসদ সদস্য ছিলেন সাকিব। জুলাইয়ের প্রথম সপ্তাহ থেকে দেশের বাইরে থাকলেও ছাত্র জনতার আন্দোলনের সময়কালে হত্যার অভিযোগে তার বিরুদ্ধে মামলা হয়েছে। এমনকি কদিন আগে শেয়ার বাজারের লেনদেন ইস্যুতে পঞ্চাশ লাখ টাকা জরিমানা গুনতে হয় সাকিবকে। এমন অবস্থায় অনেকেই ধারণা করেছিলেন বাংলাদেশে হয়তো ফেরা হবে না সাকিবের, কারণ ফেরাটা যে নিরাপদ নয়। যার ফলে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজে খেলতে পারবেন কিনা তিনি সেটা নিয়ে রয়েছিল সংশয়। যদিও দিন কয়েক আগে শাহরিয়ার নাফিস নিশ্চিত করেছিলেন সাকিবের খেলা নিয়ে তেমন কোনো সংশয় তিনি দেখছেন না। তবে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আসন্ন সিরিজ খেলতে বিসিবির নিরাপত্তা চেয়েছেন সাকিব। যদি সবকিছু ঠিকঠাক না থাকে তাহলে কানপুর টেস্টই হবে সাকিবের খেলা শেষ টেস্ট। দু হাজার সাত সালের মে মাসে চট্টগ্রামে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে টেস্ট অভিষেক হয় সাকিবের। এই সংস্করণে এখন পর্যন্ত তিনি খেলেছেন সত্তরটি টেস্ট। বাংলাদেশের ক্রিকেটে অসংখ্য রেকর্ড আর অর্জন তার সঙ্গী। এমনকি দেশের সর্বকালের সেরা ক্রিকেটারও বলা হয় তাকে। দু হাজার এগারো সালে প্রথমবারের মতো আইসিসি টেস্ট অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে শীর্ষে ওঠার পর তিনিই সবচেয়ে বেশি সময় ধরে রাখেন এই জায়গা।
আর টি টোয়েন্টি ক্যারিয়ারে সাকিব খেলেছেন একশো উনত্রিশ ম্যাচ। এখানেও তিনি লম্বা সময় ছিলেন অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে এক নম্বরে। এমনকি দেশের হয়ে উনিশটি টেস্ট এবং উনচল্লিশটি টি টোয়েন্টিতে নেতৃত্ব দিয়েছেন দেশকে। Abid Mohammad, Cricfrenzy.